আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি শামুক। আসলে এটা শামুক না, এটা কি একটা জীব জানি বলা হয়। তো এটাকে আমাদের এদিকে শামুক বলা হয়, আপনাদের এদিকে কি বলা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন এটা অনেক সুন্দর। এটা একটি নারকেল গাছের উপরে লটকিয়ে বসে আছেন। দেখেন এটা পুরা বিদেশি, যে বিদেশি বিদেশ এগুলো মনে হয় বেশি আছেন। এগুলো আমাদের বাংলাদেশে মনে হয় কম, এখন বর্তমানে বাংলাদেশে এগুলো নাই, কম। তো এই প্রাণীটার নাম কি যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আপনারা বলে দিবেন। তো এটা আমাদের এলাকায় আমি আমরা বলি শামুক। এই শামুকের বিভিন্ন ধরনের নাম আছে, এই নামটা আমি জানি না, তবে আমি জানতে পারলে অবশ্যই কমেন্টে জানাবো। আপনারা এটা কি বলেন, এটার নাম কি, এই শামুকটার নাম কি, আপনারা কমেন্টে বলে দিবেন। তো প্রিয় বন্ধুরা দেখেন এটার মাথা দেখেন কি সুন্দর, পাশাপাশি উপরে দুইটা শিং, গরুর শিংয়ের মতো শিং দেখা যাচ্ছে। এটা দেখেন গাছের মধ্যে, নারিকেল গাছের মধ্যে চমক চমক যে মিলে ধরে রাখে এইরকম ভাবেই ধরে রাখছে। এটার কালারটা দেখেন কি সুন্দর, এক ধরনের সুন্দরভাবে কালারগুলা ধরে আছেন। দেখেন লাল, সাদা, কালো এরকম কালারের, অনেক সুন্দর। এটা বলার ভাষা প্রকাশ করার মতো না, অনেক সুন্দর। এই যে এখানে একটা না, এখানে প্রায় দুইটা শামুক আছেন। দেন এমন মিলে কামড় দিয়ে ধরছে না, একেবারে ছুটার মতো না, সুপার গোলের মতো এই কামড় দিয়ে ধরে বসে আছেন। দেখছেন এই যার একটা একই রকম, সেম টু সেম। সম্ভবত দুটা স্বামী স্ত্রী, ওই উপরটা জামাই হবে, নিচেরটা স্ত্রী হবে, বউ হবে। দেখেন এই যে দেখেন এটা কিভাবে চমকের মতো ধরে আছেন। তো প্রিয় বন্ধুরা আপনারা এটা নাম কি অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন হলো কমেন্টে বলে দিবেন।
কত দান উড়ে দেওয়াল উঠে না
আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
ঘুমানে যাবা সারা তেল হয়ে যাচ্ছে।
যেহেতু এটার আমি নাম জানতাছি না, ওই জন্য আমি আর ওই প্রাণীটার এই শামুকটার নাম ভিডিওর মধ্যে উল্লেখ করে করতেছি না। তো আপনারা যদি এইরকম শামুকের নাম জেনে থাকেন তাহলে কমেন্টে জানাই দিন।